আমির আল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, খলিফাতুর রাসূল হযরতে ওমর বাড়িতে হযরতে বেলাল দরজার কাছে গিয়ে দাঁড়িয়েছে। হযরতে ওমরের মতো সাহাবা উঠে দাঁড়িয়েছে। শুধু উঠে দাঁড়ায়নি, ঘরের এক কোণের কাছে গিয়ে দুটো হাত বেঁধে এতিমের মতো দাঁড়িয়ে আছে। হযরতে বেলাল অবাক, ও ভাই ওমর, আমি গরিব মানুষ, মূর্খ লোক, নিজের নাম লিখতে পারি না, আমার গায়ের রং কালো, আমি গরিব মায়ের বেটা, গোলাম বাপের আওলাদ, চেয়ারে কিভাবে বসতে হয় আমি ভালো করে জানি না। ও ভাই উমার, রাসূলুল্লাহ বলে গেছে আমার পরে যদি কেউ নবী হতো, এই ওমর নবী হতো। আপনার মতো সাহাবী রাসূল আজ চেয়ার ছেড়ে দাঁড়ালেন। আমি একজন গরিব মায়ের বেটার জন্য, গোলাম বাপের আওলাদের জন্য পাগল হয়ে যাবেন। হযরতে ওমর সেদিন বেলালকে জড়িয়ে ধরে আর চোখ দিয়ে টস টস করে পানি ঝরছে। ওরে বেলাল, বেলাল, না না, এমন করে বলিস না রে বেলাল। হে বেলাল, তুমি তো ছিলে গোলাম, যেদিন থেকে মুস্তফার গোলাম হয়ে গেছো, আল্লাহ আমাদের ইমাম তোমাকে বানিয়ে দিয়েছে। ওমরের মতো নেতা, ওমরের মতো সাহাবা অর্ধেকটা পৃথিবী শাসন করছে। হযরতে ওমর বেলালের মতো কালো মানুষকে দেখে উঠে দাঁড়িয়েছেন। আদর্শ কারে বলে দেখেছে? কথা বলে না। হ্যাঁ বেলাল, তুমি তো ছিলে গোলাম, কিন্তু কসম খোদা, যেদিন থেকে মুস্তফার গোলাম হয়ে গেছো, আল্লাহ তোমাকে মুসলিম উম্মার ইমাম বানিয়ে দিয়েছেন। আর একবার সুবহানাল্লাহ বলে। হযরত ওমর বললেন, বেলাল, আমি নিজের কানে শুনেছি, নিজের চোখে দেখেছি। ওরে বেলাল, আমি নিজের চোখে দেখেছি ফতে মক্কার দিনে যেদিন রাসূলুল্লাহ মক্কা বিজয় করে আনন্দের সাথে রাসূলুল্লাহ নিজের জন্মভূমিতে ঢুকছে, আর কাবার সামনে দাঁড়িয়ে রাসূলুল্লাহ আওয়াজ দিলেন, ওরে আমার সোনার সাহাবারা, আমার বেলাল কোথায়? বেলালকে বলো কাবার ছাদে উঠে আজান দিতে। এবং অন্যান্য সাহাবারা বলছে, হুজুর, বেলালের তো সব পুড়ে গেছে, বেলালের গলা পুড়ে গেছে, আলজি পুড়ে গেছে, পিঠ পুড়ে গেছে, পেট পুড়ে গেছে। হুজুর কি হলো বাবা?
আর অলিরা এসে সব ভরে গেছে। দেখুন পিছনে দেওয়ার জায়গা আছে, দাও দাও দাও। এ বাবু সামনে কিছু জায়গা আছে, শোনো, সামনে বস, সামনে। এই বাবু হাতে বালা পরে ওখানে দাঁড়িয়ে স্ক্যান বয় না, মালগুলো সব ওষুধ মাল। আব্বা একবার তকবির দেবো, তকবির দেবো, সবাই বললি দেবো, নাইলি দেবো, দাও তো নারে তাকবীর। আমার বলা ভুল হয়ে গেছে, আর বলবো। আওয়াজ দেখ, দেখো পাতলা হাগা হলি যেরম আওয়াজ হয় সেরম হয়। আল্লাহর নামে আওয়াজ। এই বাবু মরণ তকবির দেবেন, মরণ তকবির। মরণ তকবির কার বলে জানো? আমি বলে যাচ্ছি শোনো, যখন নারাই তকবির বলবো এত জোরে আল্লাহু আকবার বলবে টুটি ফেটে মরে যাবেন, কবরে যাবেন, ফেরেশতারা বলবে মান রব্বুকা, আপনি উঠে বলবেন রব্বুকা ফাবুকা ওসব জানি নে, এক্ষুনি আল্লাহ বলতে গিয়ে গোলা ফেটে মরে গেছে। এ বাবু তখন আল্লাহ বলবে ফেরেশতারা আমার পাগলার সাথে লাগিয়ে নে, একটু বেচারি ঘুমুচ্ছে ঘুমুক, সবেন আমার নাম বলতে গিয়ে গোলা ফেটে মরে গেছে, পাগলার সাথে বেড়ার ঝামেলি করিনি, এখানে চলে আয়। সুবহানাল্লাহ বলে। এইটা মরণ তকবীর দেন তো নারে থাকবে। পিছনের ভাইদের আওয়াজ পাইনি। আগো আল্লাহর নামে তকবীর দিলি দাদা দিদি রেগে যাবে নাকি? নবীর মহব্বতের জলসায় বসেছে, আল্লাহর নামে আওয়াজ দেবেন না তো পৃথিবী কোন নেতার নামে আওয়াজ দেবেন? জালি মাল, চিটিংবাজ মাল হারাম খায়, আর এরা সামনাসামনি ইনকিলাব জিন্দাবাদ, উমুক বাবু জিন্দাবাদ, আল্লাহর কি রে বাপ, কিন্তু হারাম মাল খায়। ঠিক বলছি না ভুল বলছি? আর আমার আল্লাহ পবিত্র, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ এক, আল্লাহ জীবিত, আল্লাহ মৃত নয়। সেই আল্লাহর নামে আওয়াজ দেবেন না তা কার নামে দেবেন? একটু জোরে বলেন না, নারে থাকবে, জোরে নারে থাকবে, নারে থাকবে। আল কুরআনের আলো, আল হাদিসের আলো, দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা, সিলসিলাই মুজাদ্দিদ জামান, নারে তাকবীর। হযরত ওমর বলছে, ভাই বেলাল, আমি নিজের কানে শুনেছি রাসূলুল্লাহ বললেন বেলালকে বলো কাবার ছাদে উঠে আজান দিতে। সাহাবারা বলছে, হুজুর বেলালের তো সব পুড়ে গেছে, অন্য সাহাবাদের আজান দিতে বলবো? কসম খোদার, সেদিন রসুলের মতো ব্যক্তি আগুনের মতো ফুলে উঠে বলেছিল, এই সাহাবারা খবরদার, বদরে মার খাবে তো বেলাল, ওহুদে পাথর খাবে তো বেলাল, কাফেরদের অত্যাচার সহ্য করবে বেলাল, নবীর প্রেমে জীবন দেবে তো বেলাল। আর আজকের আল্লাহ ইজ্জত দিয়েছে, আজকের খুশির দিনে আমি মুস্তফা বেলালকে ভুলে যাব না। কাবার বারান্দায়, কাবার ছাদে উঠে আজকের আজান যদি কেউ দেয়, সে হলো হযরতে বেলাল। সুবহানাল্লাহ বলেন। কসম খোদার, এই মোল্লা পুকুরের যুবকেরা, এই বেলালের বাড়ি কিন্তু মক্কাতে ছিল না, মদিনায় ছিল না, আরবের মানুষ ছিল না, বড় পরিবারের সন্তান ছিল না। হাবশি দেশে কালো কয়লার মতো মানুষ রাসূলুল্লাহকে এমন দিল দিয়েছিল, তাই তো রাসূলুল্লাহ জান্নাত ভ্রমণ করছে, মদিনা রাস্তা দিয়ে বেলাল হেঁটে যাচ্ছে, জান্নাতে রাসূলুল্লাহ বেলালের পায়ের আওয়াজ পাচ্ছেন। ইয়েস, বেলালের মতো ভালোবাসো, জীবন চলে যাবে, নবীর মহাব্বত থেকে সরে যাব মিছে কথা। এ বাবু, একটা কথা জিজ্ঞেস করি, এখানে এতগুলো লোক বসেছেন, নবীর মহাব্বত করেন না করেন না? তুবড়ে গেছে নাকি? এ নবীর ভালোবাসেন? সকলে বলেন। পাক্কা চিটিং বাজি কথা। আমার তো জানেন কেন আমার রাগাচ্ছেন? আমার রাগালি এমন বলবো তো কানতে রক্ত বেরোবে, কারণ আমি তো অন্য অন্য হুজুরদের মতো নয়। আপনাদের জলসায় দেখেছিলেন, চুমো খাবার লোক আমি না। এরা বলে আমরা নবীর ভালোবাসি, মালকোটা দাড়ি সাথে বসে আছে নবীর ভালোবাসে। এ ওর বন্ধন লোন গ্রুপ লোন করো তো নবীর ভালোবেসে করতে, বুঝতে পারছো? এই দেখো জালি মাল কিরাম ধরে ফেলি দেখাস তো। এরা বলে নবীর ভালোবাসি, মসজিদে আজান হচ্ছে, কচি মতো বউ নিয়ে গল্প করতে। চিটিংবাজের বাচ্চা জীবনে বউ দেখে না, আল্লাহর কিরে বাপ, তুই জাবালের বাপ হয়ে গেছে, তো আমি বোর মুখ দেখতে। আজান হচ্ছে মসজিদে যা, এরা বলে আমরা নবীর ভালোবাসি। এই হারাম খায় নবীর ভালোবাসে, পাকামি ছেড়ে দেয়, বাঁদরামি ছেড়ে দেয়। আমি যে জলসায় যাই, আমার নাম শুনলে কিছু মালের কিট হয়। কারিমুল্লাহ দাউদ করেছি কেন রে? ও তো আজে বাজে বলে, উল্টো পাল্টা বলে, ও তো কোরআন হাদিস জানে না, কোরআন হাদিস বলবে কি গো? এই বাঁদরের বাচ্চা, নবীর মেম্বারে বসে বলছি, একটানা দশ ঘন্টা সূরা ফাতিহা তাফসীর করব। একটা যদি সূরা ফাতিহা কোরআনের বাইরে কথা বলি, টুটি টিপে ধরবে। এই সূরা ইয়াসিন এক টানা সাত দিন তফসির করব। একটা যদি কোরআনের বাইরে কথা বলি, আমার কোনোদিন ডায়মন্ডের মাটিতে ঢুকতে দেবেন না। তবে আমার কাছে বাঁদরামি চলবে না, আমি মাল আলাদা। সামনে পাঁচশো লোকের দরকার নেই, পঞ্চাশটা লোক দেন, পঞ্চাশ জন যান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পঞ্চাশ জনের যেন মুখে দাঁড়িয়ে থাকে, পঞ্চাশ জন যেন হারাম না খায়, পঞ্চাশ জন যেন ভাত খায়, পঞ্চাশ জন যেন বন্দরলন গুরুবলন না খায়। এইরকম পঞ্চাশ জন মুক্তাদি মোমে সামনে বসিয়ে দাও, কোরআন হাদিসের বক্তব্য কারে বলে নবিয়ানা মেম্বারে বসে দেখিয়ে দিচ্ছি। তোরা নামাজ পড়বি নি, মদ খাবি, সুদ খাবি, চিটিংবাজি, জেনা ব্যভিচারী, আর মৌলবী কোরআন হাদিসের ওয়াজ করবে। এই বাবু, মোল্লা পুকুরের লোক, ভালো করে শোনো, এখানে যারা পয়সাওয়ালা লোক আছে, আচ্ছা এই গরমের সময় বাড়িতে একটু আরামে থাকবো বলে অনেকে এসি লাগায় না, লাগায় না? কথা বলে না।
লাগায়।
এসির কাজ কি?
ঠান্ডা করা।
ঠান্ডা। আচ্ছা এই কমিটির ছেলেরা যারা এই আজকের নবী দিবস দিচ্ছে, এত বড় এত টাকা খরচ করতে পেরেছে, এরা যদি ওই একটা এসি কিনে এনে, আমরা তো এখানে এত লোক বসে হই, একটা এসি কিনে এনে যদি এখানে লেগিয়ে দেয়, কিনা হবে বলুন? ঠান্ডা হবে না? ও খোলা, মানে ফাঁকা জায়গায় এসি, কথা বলে না। এসি কাজ হবে কোথায়? ফুটো ফাটা থাকবে না,
ধাক্কা লাগবে যেমন।
যেটা ফাঁকা জায়গায় এসি দিলে মুসলমানের ছানা কোথায় ওয়াজ নিয়ে যাচ্ছি বুঝতে পারুনি। যারা সত্তর বছর জলসা শোনে হারাম খাওয়া ছাড়ে না, ষাট বছর জলসা শোনে বন্দরলন গুরুগুলন ছাড়ে না, পঞ্চাশ বছর জলসা শোনে একক তো নামাজ পড়ে না, চল্লিশ বছর ওয়াজ শোনে বাম্মার ভাত দেয় না। এদের কাছে কোরআন হাদিসের ওয়াজ করা আর ফাঁকা জায়গায় এসি বসানো দুটো সমান সমান। বুঝতে পেরেছ?
হ্যাঁ।
আমার কি জানি দাউদ করে দেখে না। এই বাবু, নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, আপনারা যখন শুনছেন একটা কড়া কথা বলবো, সবাই মিলে বলতে বলি, বলবো?
হ্যাঁ,
তবে প্রথমে রেগে গেলি হবে। এ ও মালটা উঠলো কা ছুটিটা টিপে ধর। আসলে এখন কি ওয়াজ হবে, মালেরা সব ওয়াজ শুনতে বসে পান বিমল খাউ খাউ করে।
এই বাবা এদিকে তাকাও। আপনাদের মসজিদের ইমাম আমার আগে ওয়াজ করলেন উনি তো, হ্যাঁ, ভালো মানুষ, ভালো আলেম।
হ্যাঁ,
আচ্ছা, প্রথমে রেগে যাবেন না, কথাটা শুনেলেন। আপনাদের মসজিদের ইমাম কাল সন্ধ্যের পরে ছোট ছোট যদি গেলাস দুই ওই বিদেশি মাল গো, কম দামে চুল্লু টুল্লু না, অফিসার চয়েস, যুবকরা বুঝতে পেরে ওষুধ মাল তো সব। এই শোনেন, দু গেলাস যদি বিদেশি মদ খায়, ওই ইমামের পিছনে কেউ নামাজ পড়বে? কথা বলে না, পড়বে না।
না না,
ওই ইমামের আদলা ইটির বাড়ি মেরে মাথা ফেটিয়ে দিবি নি? কথা বলে না।
হ্যাঁ,
ওই ইমামকে কেউ মসজিদে রাখবে? রাখবে না। আচ্ছা, কেন রাখবেন না?
মদ খেয়েছে,
আরে কেন ওর পিছনে নামাজ পড়বেন না বলবেন তো?
মদ খেয়েছে,
মদ খেয়ে, মদরা কি হারাম? হারাম কারে বলে? আল্লাহর নিষিদ্ধ জিনিসকে হারাম বলে। এখন ইমাম মদ খেয়েছে, ওই কারণে ওর পিছনে নামাজ পড়বো না।
চলবে না,
বুকে হাত দিয়ে বলো, এই মোল্লা পুকুরের মুসলমান, মদরা খালি ইমামের জন্য হারাম না আমাদের সবার জন্য হারাম?
সবার জন্য হারাম,
আজ কানে শুনতি ভাই,
সবার জন্য হারাম।
ও আমাদের সবার জন্য হারাম। এমন ইঞ্জেকশন দেবো পনেরো বছর ব্যথা থাকবে। চলে কাল সকালে যদি ইমাম সাহেব সুদের ব্যবসা চালু করে, সুদ খায়, আর আল্লাহর কোরআন বলছে ওয়াহাররম আর রেবা, আমি আল্লাহ সুদটা হারাম করেছি। আচ্ছা, ওই ইমামের পিছনে কেউ নামাজ পড়বে?
না,
কেন? ইমাম সুদ খোর, আল্লাহর নিষিদ্ধ জিনিস খায়। বলো, সুদটা শুধু ইমামের জন্য হারাম না গোটা মহল্লার লোকের জন্য হারাম?
সবার জন্য হারাম।
আচ্ছা, তাহলে মোল্লাপুকুরির লোকেরা ভালো, এখনো পর্যন্ত এটা হারাম বলে মনে করে। চলে কাল সকালে দশটার সময় গ্রামের চারা চারা মেয়েরা যখন সেজে গুজে স্কুলে বেরোবে, আর কোনো মৌলবি যদি গেটের বাইরে বেরিয়ে কোনো মেয়ে শোক মারে, আর আল্লাহর কোরআন বলেছেন লা তকরাবু জেনা, জেনা করা তো দূরের কথা, জেনাকারীর নিকটবর্তী হয় না। ইমাম যদি ইফটিজিং করে, ইমাম যদি মহিলাদের সঙ্গে খারাপ আচরণ করে, ওই ইমামের কেউ মসজিদে রাখবে?
না,
ওয়াজ জ্বালা যন্ত্রণা এবার শুরু হচ্ছে। শোনো, খোদার কসম, আজ বাংলা তথা ভারতের মুসলমানের ছানারা, মুসলমানের বাচ্চারা এত নিকৃষ্ট বেহায়া হয়ে গেছে, এরা মুখে বলে এদের কাছে ইমাম মদখোর চলবে না, ইমাম সুদখোর চলবে না, ইমাম জেনাখোর চলবে না, ইমাম বাম্মার অবাধ্য চলবে না।
কিন্তু মুসল্লি মদখোর সুদখোর চলবে। আমি কি বলেছি বুঝতে পারেননি? আরেকবার বলবো। আরে ইমামের মদ মদখোর সুদখোর জেনাখোর ইমাম আমাদের চলবে? চলবে না। আর ইমামের পিছনে যে মালগুলো দাঁড়িয়ে নামাজ পড়ে এদের বলে মোক্তাদি। মোক্তাদি মদখোর সুদখোর চিটিংবাজ হারামখোর হলে কি গো চলে? এ বক্তব্য পেটে পড়েছে?
না।
এই বাবু, ইমাম যদি মদখোর সুদখোর জেনাখোর হলে মসজিদ থেকে তাড়িয়ে দেয়, তার পিছনে নামাজ না পড়ে মোক্তাদি মদখোর সুদখোর চিটিংবাজ হারামখোর হয়ে কোন লজ্জা ইমামের পিছনে দাঁড়িয়ে নামাজ পড়ে? তুই নির্লজ্জ, বেহায়া, চিটিংবাজ, মুনাফেক, তুই দু নাম্বার মাল, জালি মাল, তুই ফতোয়া দিলি তোর ইমাম মদ সুদ গাঁজা খেলে ওই ইমামের পিছনে নামাজ পড়বো না। তুই মদ সুদ গাঁজা বাম্মার অবাধ্য হয়ে ইমামের পিছনে নামাজ পড়লি, কি করে নামাজ হবে? কি গো, ওয়াজ কি খুব কড়া হয়ে যাচ্ছে? এ বাবু, ওয়াজ কড়া হয়ে যাচ্ছে।
না, ঠিক আছে, ঠিক আছে।
এই শোনে, এই হাদিসটা আমি গাজুয়ারি বলি নাই, কোত্থেকে বলেছি শুনলে চোখ নীল হয়ে যাবে। শোনেন, হযরতে আব্দুল্লাহ, একবার সুবহানাল্লাহ বলুন। আল্লাহর নবীর মস্ত বড় সাহাবী রাসূল হযরতে আব্দুল্লাহ, আর একবার সুবহানাল্লাহ বলুন। হাদিসটা খুব গুরুত্ব দিয়ে শোনেন, মজা লাগবে। একদিন রাসূলুল্লাহ পানি পান করছে, সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
হযরত আব্দুল্লাহ গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, হুজুর আপনার পান করা পানি থেকে কিছুটা পানি রেখে দেবেন? নবী বলছে, বাবা কি করবে? তো হযরত আব্দুল্লাহ বলছে, হুজুর আপনি তো আমার আব্বাকে চেনেন, আমার বাপের নাম হলো উবাই। কি নাম বলো?
বাই।
এই উবাই কে জানো? একদিন ধরে ওয়াজ শুনতো তো বলো, ওসব আমরা জানি, আমাদের বউ জানে, বুঝতে পার? আমরা ওয়াজ শোনার কথা ওয়াজ শুনতে। শোনেন, পৃথিবীতে একশো মুনাফিকের লিস্টি বার করলে এক নাম্বার মুনাফিক নাম হলো আব্দুল্লাহ বিন উবাই, বাম মুনাফিকদের সর্দার, বেটা সর্দার, বেটা সাহাবী রসুল। ইয়া রাসূলুল্লাহ, আপনার পান করা পানি যদি আমার আব্বা খায় আর আল্লাহ যদি মালটার ইমানটা ঠিক করে দেয়, ইয়া রাসূলুল্লাহ, আমি নিজের চোখে দেখেছি, ইয়া হাবিবাল্লাহ, আমি নিজের চোখে দেখেছি আপনি পেশাব করে বর্তনে রেখে দিয়েছিলেন, আর আপনার দাসী উম্মে আইমানকে বলেছিলেন ফেলে দিয়ে আসতে। কিছুটা দূরে গিয়ে ভাবতেছে নবীজির পেশাব ফেলে দেবো, কি সুন্দর বাই বেরোচ্ছে, ঢক ঢক খেলে। এখন নবীজি কিছুক্ষণ পরে বলতেছে পেশাবটা ফেলে দিয়ে এসছো। এখন রাসূলুল্লাহর কাছে কি করে মিথ্যা বলবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, হুজুর আপনার পেশাবটা আমি এখানে রেখে দিই। কসম খোদা, রাসূলুল্লাহ বললেন, হ্যাঁ উম্মে আইমান, আমি আব্দুল্লাহর বেটা নূরে মুহাম্মদ আমেনার লাল রাসূল খোদা সাক্ষী দিচ্ছি, আমার পেশাব খাবার কারণে জাহান্নামের আগুন তো দূরের কথা, জাহান্নামের ধোঁয়া তোমার শরীরে স্পর্শ করবে। ইয়া রাসূলুল্লাহ, যার পেশাব খেলে জাহান্নাম হারাম হয়ে যায়, তার পান করা পানি যদি আমার আব্বা একটু খায়, আর আল্লাহ যদি আমার বাপটা সোজা করে দেয়। নবী বললেন, বাবা নিয়ে যাও, খুব গুরুত্ব দিয়ে শোন, বাবা নিয়ে যাও। হযরত আব্দুল্লাহ খুশি হয়ে ছুটে ছুটে এসে বাপকে বলছে, আব্বা এলো পানিটা খেলো। বাপ উভয় জিজ্ঞেস করতে ধারে এরম পরিমরি করে এলিয়ে কিসের পানি? বলছে, আব্বা মুহাম্মদ সাল্লামের পান করা পানি, গায়ের পশম খাড়া দিয়ে উঠবে। শোনেন, ও ভাই বলতেছে, এই আব্দুল্লাহ, যে কারোর পেশাব নিয়ে আয় আমি খাবো, কিন্তু মোহাম্মদের পান করা পানি আমি খাবো খাবো না। কসম খোদার, এই যুবক ছেলেরা, হযরত আব্দুল্লাহ ছিল যুবক, একদিকে জন্ম দেওয়া বাপ, একদিকে বিশ্বনবী। মশলাটা শিখে যাও, ইমানের ক্ষেত্রে আল্লাহ রসুলের প্রশ্নে যদি বাম্মা বাধা হয়ে দাঁড়ায়, বাপ মানা যাবে না, মা মানা যাবে না, আল্লাহ আল্লাহ রসুলকে আগে রাখতে হবে। হযরত আব্দুল্লাহ আগুনের মতো জ্বলে উঠলেন আর রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মুনাফিক নই, ও নবী, আমি আপনার সাহাবী রাসূল, আপনি একবার অর্ডার দেন, ও আমার জন্ম দেয়া বাপ হতে পারে, ইয়া রাসূলুল্লাহ, ওর ধর থেকে মুন্ডুটা আলাদা করে দেব। নবী বললেন, আব্দুল্লাহ খবরদার, এই আব্দুল্লাহ খবরদার, উনি তোমার জন্ম দেয়া বাপ, সুতরাং ঠান্ডা হয়ে যাও, বাপের খেদমত করো। সুবহানাল্লাহ সৌরবাড়ি গিয়ে বলবে? জানে না তো সুবহানাল্লাহ কোথায় বলতে হয় এখন শিখি।